কবিতার নাম দাস বংশ, কবি নির্মলেন্দু গুণ। কোনো কাজকর্ম তো নাই, খাচ্ছেন দাচ্ছেন, যখন যা চাচ্ছেন তা পাচ্ছেন। স্প্যানিশ অলিভ অয়েল মালিশ করে পালিশ করছেন বেগম সাহেবার পাছা আর নিজের বিচির চামড়া। আর আমরা আমাগো হুগাই মাখাচ্ছি ভেরেন্ডার তেল। আপনাগো দিন যায় মহানন্দে ভিসিআরে টিভির পর্দায়। আমরা মাঠের লোক, বস্তিবাসী, পথের মানুষ, মেধাহীন কৃমিকীট আর পোকামাকড়ের মতো আপনাগো নেতৃত্বের আকাশ ছোঁয়া দালানের আন্ডারগ্রাউন্ড ফাউন্ডেশনটাকে পাকাপোক্ত করার মহান উদ্দেশ্য নিয়ে জননীর চর্বিহীন অপুষ্ট জরায়ু ছিঁড়ে এই সুমহান বঙ্গদেশে জন্ম নিয়েছি। আপনাগো ব্যাংক ব্যালেন্স আর চর্বির চিকনাই যত বড়, যত বাড়ে আনুপাতিক হারে, ততই আমাগো চর্ম ঠেকে হাড়ে। আপনারা আছেন, থাকবেন, এ কথা জানলে পরে এই বঙ্গদেশে জন্ম নিত কোন হালায়? আমাগো বাবারা হুগলার চাটাই বিছাইয়া আমাগো মায়েরার কানে কানে কুমন্ত্রণা দেয়, বঙ্গ সংস্কৃতি চর্চা করে, বলে হায়াত মৌত রিজিক দৌলত সবই আল্লাহর হাতে। বুঝলা জমিলা বিবি? আরে কাছে আয়ো, ভয় পাও ক্যারে? পরের রাহে আব্দুল, রামচন্দ্র, বাদশা মিয়া, মাইকেল, আর কত রংবাহারি নাম। একটু বড় অহনের পর বুঝি। বাদশা মিয়া অহনের চাইতে আপনাকে বাড়ির পালাকুত্তা অহন অনেক ভালো আছিল বুঝি। এই যুগেও বুদ্ধির জোরে আপনারা ঠিকই এই বঙ্গদেশে দাস বংশ জিইয়ে রেখেছেন বুঝি। আপনাগো সমাজ ব্যবস্থার নিশ্চিদ্র ব্যাংক লকারে আমাগো মায়েরার জরায়ু গচ্ছিত। কি চমৎকার ব্যবস্থা, খালি চোখে দেখাই যায় না। চোখে পড়ে শুধু পঁচিশতলা শিল্প ব্যাংক, বিশতলা সেক্রেটারিয়েট, শেরেবাংলা নগরের সংসদ ভবন আর নগরে নগরে তীর চিহ্ন পোতা সদা সতর্ক সর্বত্র ক্যান্টনমেন্ট। কৃষকের হাড্ডি জল করা, পিঠের চামড়ার পোড়ানো পাট আর ম্যান পাওয়ারের ছদ্মবেশে অগণিত সহজলভ্য দাস বিদেশে পাচার করে তেল চকচক গাড়ি, ফ্রিজ, রঙিন টিভি আর অলিভ অয়েল এনে সযত্নে মালিশ করেন যখন সেখানে খুশি মন চাই। ভয় নাই, আমরা তো আছি দাসবংশ। নফর গোলাম, মেধাহীন কৃমিকীট আপনাগো দিনের সেবাই।